কি ভাবছো এই গা ছমছমে জায়গায় আমি কি করছি? চলো শুরু থেকে বলা যাক। লাস্ট সানডে আমরা বন্ধুরা মিলে প্ল্যান করেছিলাম যে বেড়াচাপা dhyanyakuria জমিদার বাড়িগুলোকে একটু ঘুরে দেখব। যথারীতি আমরা বেরিয়ে পড়লাম একটা নাগাদ, আর রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে আমরা এই অপূর্ব সুন্দর মেঘ দেখতে পেলাম।
সবার
সবার প্রথমেই চোখে পড়লো gaine rajbari. এটা ভীষণ সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে, তবে ভিতরে ঢোকার পারমিশন নেই, ওই জন্য মনটা খারাপ হয়ে গেল। আর ঠিক এর পরেই চলে গেলাম সাউদের জমিদার বাড়ি। এরও ভিতরে ঢুকতে দেয়নি, বাইরে থেকে দেখেই চলে এসেছি। এরপরেই ছিল বল্লভদের জমিদার বাড়ি। অনেকেই এটাকে পুতুল বাড়িও বলে। বাইরে থেকে গেটটা অল্প একটু খোলা ছিল, তাই আমরা চুপি চুপি ভিতরে ঢুকে এসেছি। ভাগ্যিস কেউ দেখতে পাইনি, নয়তো ভীষণ বকা খেতাম। আর এইটা হলো dhyanyakuria রাস মন্দির। এরপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে, কারণ এতক্ষণে আমরা ভীষণ এক্সস্টেড। যে যার পছন্দের মতন খাবার দাবার অর্ডার করে আমরা খাচ্ছিলাম, তবে এরপর আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা তো আমরা নিজেরাও জানতাম না। ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের পৌনে পাঁচটা বেজে গেছিল, আর পাঁচটা নাগাদ মুষলধারায় বৃষ্টি। রাস্তায় পাঁচ থেকে ছবার দাঁড়ানো সত্ত্বেও বৃষ্টি একটুও কমেনি দেখে আমরা আর না দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়ে পুরোপুরি ভিজে বাড়ি এসেছি। বাড়ি ফেরার আগে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে এক কাপ চা খেয়ে তারপরেই বাড়ি যাব, তাই এক জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে চা খেলাম। That is it for today. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।